আসসালামু আলাইকুম। এখন দুপুর, পুরা মাঠটা ফাঁকা, একদম নিরিবিলি। বিকালের দিকে পুরো দমে আবার মাঠে লোক লোকারণ্য হবে। এখন একদম নিরিবিলি, অল্প দুই চারজন আছে যারা ভিতরে বিভিন্ন কাজ করেন, বাকি তেমন কাউকে পাওয়া যাবে না। অনেকে ক্লাস করতেছেন, ক্লাস শেষে আবার দুপুরে সামান্য একটু রিল্যাক্স করে আবার মাঠে চলে আসবে। এই যে ফাঁকা মাঠ, এগুলো দৌড়াদৌড়ি করতে হয়। এদিকে পদ্মার পার, এবার পদ্মা নদীতে অনেক পানি, বিগত দিনগুলো তো পানি ছিল না। এই হলো মাঠের অবস্থা। যাই হোক, ভিডিও আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।